হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আলাদা হওয়ার পর থেকে বাড়িতে এক প্রকারে মানে দোকান যাতে মানে বাড়ির সাথে তো আলাদা হয়ে গেলাম, তো দোকানটাও তো আলাদা হওয়ার দরকার। তো আজকে শেষ পর্যন্ত আরেকটা দোকান নিয়ে নিলাম। আমি যে প্রথম যে দোকানটা করতাম ওখান থেকে আলাদা হয়ে গেলাম, ওটা আমার ছোটো ভাইকে দিয়ে দিছি, এটা আমি করতেছি এখন। তো দোকান করতে কিন্তু একদিকে জায়গাটা নিতে হয়েছে, আবার এদিকে দোকান অনেক একটা প্যারার মধ্যে আছে। তারপরেও কিন্তু আলাদা যেহেতু হয়েছে সব কিছুতে আলাদা করে ফেলতে হবে, তাই আলাদা হয়ে গেলাম। তো আজকে এই দোকানটা নিলাম। এই দোকানটা কিন্তু আগে একটা পানের দোকান ছিল, তো এটা রাস্তার একদম পাশে, বাজারের মাঝখানে। তো ওই দোকানটা আগে আগে অনেক ছোটো ছিল, এখন একটু বড় বড় করছি যাতে আমার সবগুলো জিনিস তো ওখানে মোটামুটি নিতে হবে সেই জন্য। তো রাতে কাজ করতে হচ্ছে, রাতে কাজ করার কারণটা হচ্ছে এখন প্রায় 12টার দিকে, প্রায় 12টা 2 মিনিট বাকি আছে এখনও। তো যতটুকু পারি কাজ করতেছি, যেহেতু একদিন একদিন সবাইকে আলাদা হয়ে যেতে হয়, তো আমারও সেম অবস্থা এখন থেকে শুরু হয়েছে। তো দোকানটা আলাদা করে ফেলতেছি, কারণ যাতে কোনো প্রকার যে প্রথমে যে ঝামেলাটা হয়েছে সেরকম ঝামেলা যাতে নেক্সট টাইম আর না হয়, সেটার জন্য আমরা সব কিছু আলাদা করে ফেলতেছি। মানে মা বাবা থাকতে সব কিছু আলাদা করে ফেলতেছি। ও আমার যেটা আগে ছিল ও ওটা করবে, ওটা ওনার নামে এন্ট্রি করে দেওয়া হয়েছে, আর এটা আমার নামে নিছি অলরেডি, তো এটাতে এন্ট্রি করার দরকার নেই যেহেতু আমার নামে নিছি। তো দোকানটা যাতে একটু সৌন্দর্য উপভোগ করা যায়, মানুষের যাতে সুন্দর মানে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে এবং যাতে পরিমার্জিত এবং সুন্দরটা অনুভব করা যায়, সেজন্য একটু রং করতেছি। এবং যাতে বৃষ্টিতেও বাইরে যেহেতু দোকান বাইরে ওখানে তো ছাদ নেই, যাতে বৃষ্টিও না ঢুকে সেটার জন্য একটু চেষ্টা করতেছি। আর দোয়া করবেন সবাই, আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। তো দোকানটা রং করার জন্য আমার এক ছোটো ভাইকে দিয়েছিলাম, এই যে দোকানটা রং করতেছে। দোকানটা রং করার পাশাপাশি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ইনশাল্লাহ বাকি কাজটাও শুরু করে দিব। দোকানে ডেকো করা এখনও বাকি আছে, এখন আপাতত রং করতেছি। তো করতে করতে প্রায় সকাল হয়ে গেল। এই যে সকালে দেখতেছেন আপনারা, মানে আমার দোকানটা একদম সোনামুড়ির পাশের দোকান হয়ে গেল এখন। আগে তো অনেক একটু দূরে ছিল, এখন একদম সোনামুড়ির পাশে দোকানটা আমার। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন আমাদের জন্য। এই যে অলরেডি কাজ চলমান, প্রায় শেষ পর্যায়ে। তো ভিউয়ার্স, অলরেডি কাজ চলমান, দেখি কাজ কতটুকু হয়। এখন করতে করতে প্রায় সকাল পর্যায়ে চলে আসছে, সকালেও কাজ চলমান।
কখনো বাংলাদেশের উইমেন্স ক্রিকেটে হয়নি বা
প্রায় করতে করতে প্রায় শেষ পর্যায়ে। এই ভিউয়ার্স, তো কাজ করতে করতে প্রায় সকাল টাইম চলে আসছে। এখন প্রায় সকাল, রাত প্রায় আমরা এখান দোকান থেকে দেখছি যে প্রায় 6টা 5টার দিকে হয়েছে, এখন সকাল। তো আপনারা সবাই দোকানের লোকেশনটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর সবাই দোয়া করবেন আমার যাতে সফলতা অর্জন করতে পারি। কারণ আমি দোকানটা একদম রাস্তার পাশে নেওয়ার কারণটা হচ্ছে যে কি, মার্কেটে কিন্তু অনেক দোকান, তো আমি যদি সামনে একটা ছোটোখাটো নিয়ে যদি একটু সবার থেকে ভিন্ন একটা কিছু করতে পারি, সেটা আমার জন্য আমি মনে করি আমার প্লাস পয়েন্ট হবে। সেজন্য আমি দোকানের বাইরে যাতে বাজারের পাশে একদম দোকানটা নিয়েছি, যাতে জিনিসটা সুন্দর এবং মার্জিত হয় এবং কাস্টমারটা একটু আমার চোখের সামনেই থাকে, সেটার জন্য। তো এটা হচ্ছে দ্বিতীয় তলা উপরে ওঠার সিঁড়ি, এটার কাজও অলরেডি চলমান, ওটিও দুই দিক দিয়ে রং করতেছি, কারণ জিনিসটা যদি সুন্দর হয় সব কিছু সুন্দর, দোকানটাও সুন্দর লাগবে। তো দোকানের কাজ প্রায় মানে রঙের কাজ প্রায় শেষ পর্যায়ে। তো আলাদা হওয়ার পর এটাই প্রথম কোনো না কোনো একটা একটা কাজ সবগুলো শুরু করতে হচ্ছে, সবাই তো জানে সেটা কীরকম কষ্টটা অনুভব হয়, কিন্তু কিছু করার নেই, তারপর সব কপালের নিয়তি। আর আমার সাথে হেল্প করতে আমার ছোটো ভাই রিপন, ও আমার সাথে আছে, যাতে দোকানটা একটু ক্লিয়ার হয়ে ওনাকে ওই দোকানটা বোঝা দিতে পারি, সেটার জন্য উনি আমার সাথে কাজ করতেছে। এটা আমার ছোটো ভাই রিপন। আর দোকানের সামনেটাও একটু ইয়া করে দিব, ঢালাই করে দিব, যাতে বর্ষার সময় পানি বৃষ্টিতে না ভিজে। এবং প্রায় সকাল চলে আসছে, সকাল আমি একটু যে আর একটু ক্লিয়ার করে দেখতেছি সবগুলো শুকাইছে কিনা। তো দোকানটা কেমন হয়েছে এবং লোকেশনটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং যদি কীরকম ডেকো করলে জিনিসটা সুন্দর হয় সবাই কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন। এবং কারো যদি এরকম দোকান করতে ইচ্ছুক তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।